দেখুন, BJP র সাংগঠনিক নির্বাচন শুরু হতেই আমরা দেখছি জেলায় জেলায় কোন্দল কাটা সামনে চলে আসছে। সে মণ্ডল হোক বা জেলা সভাপতি নির্বাচিত হতেই BJP র একাংশ তারা অসন্তোষ প্রকাশ করছেন প্রকাশ্যেই। এবার একেবারে দক্ষিণ kolkata, খাস kolkata তেই জেলা BJP তে কাজিয়া। জেলা সভাপতি সাধারণ সম্পাদকের নামে পোস্টার পড়লো। অনুপম ভট্টাচার্য এবং জিতেন্দ্র সিং এর ছবি রয়েছে এই পোস্টারে। দেখুন, ঢাকুরিয়া জেলা নির্বাচনী কার্যালয়ের সামনে পড়েছে এই পোস্টার। টাকা গাড়ির বিনিময়ে পদ বিলির অভিযোগ করা হচ্ছে এই পোস্টারে এবং জেলা সভাপতির নাম ঘোষণার দুদিন পরই এই পোস্টার পড়েছে। রৌনক আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। রৌনক, একেবারে খাস kolkata য় এইরকম পোস্টার, BJP কি বলছে, কারা দিল এই পোস্টার?
দেখো, একেবারেই BJP কিন্তু তাদের গোষ্ঠী কোন্দলের যে বিষয় সেটি কিন্তু উড়িয়ে দিচ্ছে, উল্টে শাসক দলের বিরুদ্ধে তোপ দাগছেন। তোমাকে বলে রাখবো যে জায়গাটাই পোস্টার পড়েছে দক্ষিণ kolkata র BJP র এটি নির্বাচনী কার্যালয়। গত লোকসভা কেন্দ্র কিন্তু এই কার্যালয় থেকেই তারা তাদের বিভিন্ন নির্বাচনের কাজ চালিয়েছে। এবং ঠিক এই যখন BJP সামনে বিধানসভা ভোটকে কেন্দ্র করে মাঠ সাজাচ্ছে, একদিকে যেমন সাংগঠনিক বৈঠক করছে দফায় দফায় উচ্চ স্তরের নেতৃত্বরা একদিকে যখন বৈঠক করছে, ঠিক তখনই দক্ষিণ kolkata র BJP র যে জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য এবং সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং, এই দুজনের বিরুদ্ধে দক্ষিণ kolkata র ঢাকুরিয়া তাদের যে নির্বাচনী কার্যালয়, সেই কার্যালয় এবং তার আশেপাশে এলাকা জুড়ে প্রায় 100 থেকে 150টি পোস্টার পড়েছে। সেই পোস্টারে কি উল্লেখ, যে গাড়ির টাকা এইসবের বিনিময় পদ নিন, অর্থাৎ তাদের ভেতরে যে গোষ্ঠী কোন্দল তা কিন্তু ক্রমশ প্রকাশ্যে আসছে। যদিও বা BJP র তরফ থেকে এই অভিযোগ উড়িয়ে দেওয়া হচ্ছে, তারা কিন্তু তোপ দাগছেন শাসক দলের দিকে। শুধু তাই নয়, যে বিষয়টি সামনে আসছে যে এই পোস্টারে নিচে তাদের কিন্তু নাম লিখে দেওয়া হয়েছে যে কারা এই পোস্টার ফেলেছে। সেখানে লেখা রয়েছে যে দক্ষিণ kolkata যারা BJP কর্মীবৃন্দ তারাই এই পোস্টার ফেলেছে। কিন্তু BJP র তরফ থেকে বলা হচ্ছে গতকাল রাতে এই কাজ করা হয়েছে, কিন্তু BJP র তরফ থেকে বা BJP র কোনো গোষ্ঠী কোন্দল নেই। একদিকে যেমন জেলায় জেলায় এই একাধিক জেলা সভাপতি থেকে শুরু করে বিভিন্ন পদ নির্বাচিত হওয়ার পর গোষ্ঠী কোন্দল দেখা যাচ্ছে, ঠিক সেই চিত্রই ফুটে উঠল দক্ষিণ kolkata য়। শহর kolkata য় যে জেলা দক্ষিণ kolkata র জেলা সভাপতি এবং সাধারণ সম্পাদক, তাদেরকে তাদেরই হয়তো গোষ্ঠীর একাংশ মেনে নিতে চায় না, সেই কারণে প্রায় 100 থেকে 150টি পোস্টার কোন জায়গায় পড়লো, যেখান থেকেই কিন্তু BJP তাদের নির্বাচনী প্রচার, নির্বাচনী বিভিন্ন কাজকর্ম শুরু করে বা সেই অফিস থেকে কিন্তু তারা এই প্রক্রিয়া সম্পন্ন করে।
হ্যাঁ, একদম, হ্যাঁ,
ঠিক দক্ষিণ kolkata র যে নির্বাচনী কার্যালয়, সেই কার্যালয় জুড়েই কিন্তু জেলা সভাপতি এবং সাধারণ সম্পাদকের বিরুদ্ধে পোস্টার, এবং সেই পোস্টারে উল্লেখ কি, পদের বিনিময় টাকা এবং মোবাইল ফোন, গাড়ি এসবের বিনিময় পদ পাওয়া যাবে।
একদমই একদমই। এবং 26-এর বিধানসভা ভোটের আগে নিঃসন্দেহে তা অস্বস্তিতে ফেলবে বঙ্গ BJP কে। অনেক ধন্যবাদ তোমায় রৌনক।
দলে কোনো গোষ্ঠীকন্দল নেই, BJP র কোনো কর্মী, BJP র কর্মীরা সবাই সুসংগঠিত, সবাই পার্টিকে ভালোবাসে। এটা BJP র কর্মীরা করতে পারে না। এটা যদি হয়ে থাকে আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি এটা তৃণমূল থেকে করা হচ্ছে। তৃণমূল BJP র উত্থানকে দেখে ভয় পেয়ে এটা করছে।
এইটা শাসক দলের কেউ ফেলিয়েছে। BJP র সংগঠন এখন শক্তিশালী অনেক, কারণ এখন আমরা জেতার মুড়ে আছি। মেম্বারশিপ দেখেন সর্বকালের রেকর্ড হয়েছে। রাতের অন্ধকারে ফেলেছে, এরা তো রাতের অন্ধকারে ছাড়া কাজ করে না। এখন দেখছি বলে তুলছি। BJP করলে BJP র নাম লিখে আমি যদি চুরি করতে যাই, আমি লিখবো যে নিখিল চুরি করছে।
খাস kolkata য় পোস্টার গোষ্ঠীদ্বন্দ্ব BJP.
আমি তো কোথাও কোনো গোষ্ঠী দেখতে পাচ্ছি না। আপনারা কোথা থেকে কোন মানে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে গোষ্ঠী দেখতে পাচ্ছেন তো আমি সেটা বুঝতে পারছি না। কোনো বাচ্চা ছেলে গিয়ে পোস্টার লাগিয়ে দিতে পারে। এই সমস্ত কোনো প্রভাব BJP র রাজনীতিতে নেই। BJP তে কোনো গোষ্ঠী নেই, BJP তে কোনো আলাদা এজেন্ডা নেই। আলাদা।
আগুনে জ্বলছে চা বাগান। কার্শিয়াংয়ের লংভিউ চা বাগানে আগুন লেগেছে, আগুনে পুড়েছে কয়েক একর চা গাছ। দেখুন ভয়াবহ সেই ছবি, দাউ দাউ করে আগুন জ্বলছে লংভিউ চা বাগান কার্শিয়াংয়ের।
বাপরে।
এই লংভিউ চা বাগানে আগুন লাগে এবং কয়েক একর চা গাছ পুড়ে ছাই। পাহাড়ে ঝোড়ো হাওয়াতেই আগুন ছড়িয়ে পড়ে দ্রুত। শ্রমিক এবং দমকলের চেষ্টায় যদিও আগুন শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে আনা গেছে। একের পর এক চা বাগান পুড়ে ছাই, কয়েক একর জমির চা গাছ পুড়ে গেছে। লংভিউ চা বাগানের ছবি, কার্শিয়াংয়ের লংভিউ চা বাগানে আগুন লাগে, কয়েক একর চা গাছ পুড়ে গেছে, পাহাড়ে ঝোড়ো হাওয়া এবং সেই কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। অবশেষে শ্রমিক এবং দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
বাপরে।
কার্শিয়াংয়ের মহকুমা শাসক জানিয়েছেন, অগ্নিকাণ্ডে বেশ কয়েক একর চা বাগান ক্ষতিগ্রস্ত হয়েছে, সিভিল ডিফেন্সও রয়েছে, তবে হতাহতের কোনো খবর নেই। কিন্তু কিভাবে আগুন লাগলো তা এখনো জানা যায়নি।
यति बेला चाहिँ अब जस्तो यो बाटो क्रस हुनु सिधै लगाउनु। बापरे।
অন্যদিকে জলদাপাড়ার ছবি দেখুন, জলদাপাড়াতেও আগুন, আগুনে জঙ্গলে হুলস্থুল কাণ্ড, গন্ডারের বিচরণ ভূমিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুন নেভাতে হাত লাগিয়েছেন গ্রামবাসীরা। গত বছরই হলং বাংলোয় আগুন লেগেছিল, জলদাপাড়ার ঐতিহ্যশালী হলং বাংলো পুড়ে ছাই হয়ে গিয়েছিল, আবারও আগুন লেগেছে জলদাপাড়ায়, গন্ডারের বিচরণ ভূমিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, দেখুন সেই ছবি। আর এবার মালদহ, মালদহেও বিধ্বংসী আগুন, ক্ষতিগ্রস্ত হয়েছে 7টি কাঁচা পাকা বাড়ি, একাধিক গবাদি পশুর মৃত্যু হয়েছে। দেখুন ভয়াবহ সেই ছবি, আগুনের লেলিহান শিখা, মানিকচকের সিমনটোলা বাঁধ এলাকায় ঘটনা। বিদ্যুৎবাহী তার থেকে আগুন ছড়ায় বলে দাবি স্থানীয়দের। একাধিক বাড়ির ওপর দিয়ে বিদ্যুতের তার রয়েছে এবং সেই কারণেই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং এই বিপত্তি বলে দাবি এলাকাবাসীর।
অস্ত্রসহ গ্রেফতার BJP নেতা, উদ্ধার হয়েছে দেশি 7mm পিস্তল এবং কার্তুজ। গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় পুলিশ। আগ্নেয়াস্ত্র সহ BJP নেতা গ্রেফতার। শরদিন্দু আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। শরদিন্দু, কিভাবে পুলিশের জালে ধরা পড়লো BJP নেতা অস্ত্রসহ?
দেখো, মেমারি থানার পুলিশ সোমবার রাতে 19 নম্বর জাতীয় সড়কের ধার থেকে এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে। ধৃতের নাম গঙ্গাধর কর্মকার, তার বাড়ি পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত শিবনড়ি গ্রামে। এবং যেটা জানা যাচ্ছে, তিনি পঞ্চায়েত নির্বাচনে BJP র হয়ে জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন এবং লোকসভা নির্বাচনেও BJP র হয়ে তিনি কাজ করেছিলেন। পুলিশ ধৃতের কাছ থেকে একটি লাইসেন্সবিহীন দেশি 7mm পিস্তল এবং 5 রাউন্ড গুলি উদ্ধার করেছে। এবং ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর জানা গেছে যে সে বিহারের মুঙ্গেরের এক অস্ত্র ব্যবসায়ীর কাছ থেকে আগ্নেয়াস্ত্র কিনেছিল এবং এখানে অস্ত্রটি বিক্রি করতে এসেছিল। জাতীয় সড়কের পাশে কানাইডাঙ্গা এলাকায় অস্ত্রটি হাত বদল করার সময় জন্য অপেক্ষা করছিল ধৃত, সেই সময় পুলিশ তাকে গ্রেপ্তার করে।
ধন্যবাদ শরদিন্দু।
আপনি কোথায় নিয়ে যাচ্ছিলেন আগ্নেয়াস্ত্র?
এখানেই আমার কাছে ছিল।
কি অবস্থা?
লাইসেন্স নেই তো এটা?
না, লাইসেন্স নেই।
কত দাম দিয়ে কিনেছিলেন?
আমাকে ওটা বিহারের একটা ছেলে দিয়েছিল।
কিনেছিলেন আপনি? আপনাকে দিয়েছিল?
না, কেনা।
কত দিয়ে কিনেছিলেন?
22-23 হাজার টাকা দিয়েছিল।
2018 সালের জেলা পরিষদের BJP প্রার্থী ছিলেন আপনি?
হ্যাঁ।
আপনার কিসের জন্য ধরেছে?
কেসে ধরেছে, কিন্তু একটা ষড়যন্ত্র হয়েছে।
BJP করেন বলে কি ষড়যন্ত্র করা হয়েছে?
এখন সেটাই তো সন্দেহজনক।